এটা আমি আইছি, এটা আমি আইছি, এটা আমি আইছি, আমি আইছি, আমি আইছি।
দেখি দেখি দেখাই।
মানতাম না।
এই দেখেন, আমার বাগে আমি পাইছি একটি 10 টাকার নোট একটি। বাচ্চাদের জন্য প্রাইজ মানি আছে, তো প্রত্যেকেই
বাচ্চাদের সাথে একজন বুড়া ব্যক্তি আছে।
ও বাচ্চাদের সাথে একটা বাচ্চার মাও আছে। তো আমরা এই খেলাটা শুরু করি, দেখি এই টাকাগুলা কে পায়। আমি একটু আওলা আওলা করে নিই। হ্যাঁ, প্রথমে নাও, তুমি এখান থেকে নাও, হাত দাও, আরো নাও,
একটা রইল একটা রে আমি কই একটা হইরে সিরে দেখে খায় দেখবো, একটা একটা হইলে লইলে ভালো হইব।
একটা না দুইটা, না না একসাথে তিনটা ধরো।
একটা তিনটা না একটা হইরে।
আচ্ছা দুইটা করে দেই। আচ্ছা তুমি নাও দুইটা, ধরো একটা, ধরো একটা, ধরো দুইটা, দেখি কেডা পায়। তুমি ধরো দুইটা, আমি কিন্তু কারো দেখে দিতেছি না, এই একদম খুলো, আস্তে আস্তে খুলতে থাক। ধরো আমি খুলবা পরে আমি কয়ে লই। একটা, একটা,
My God.
একটা, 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 দুইটা, দুইটা। এখন এগুলা যেগুলা বাকি রয়েছে এগুলা কারে দিব? এই যে মুরব্বিরে দেই দুইটা। মুরব্বি খুললে দেখবা ভিতরে টোকেন আছে, লেখা আছে কি আছে। হ্যাঁ দাঁড়াও, বাকিগুলা নীরবের হচ্ছে দুইটা। এই যে আমি নীরবের দুইটা রাখতেছি, নীরব যদি পায়, হ্যাঁ নীরব যদি দুইটা পায়, আর আমি নিজেও খেলতে চাই, আমার আছে দুইটা, এই দুইটা আমার, এই দুইটা কিন্তু এই পাশে রাখছি, এই দুইটা আমার, আর বাকিগুলা থাক। এখন কেউ ছিল না, দাঁড়াও আমি চাঁদমুনিটা দেখে শুরু করতেছি। এই দাঁড়াও, একটা একটা করে দেখাই। চাঁদমুনিটা দেখো তো এদিকে, চাঁদমুনি ধরো, এটা মজাটা ধরো দেখি। এই কেউ উল্টা পাল্টা লাগাইস না। এই ওয়াও, চাঁদমুনি প্রথমে পাওয়া গেছে একটা 10 টাকার নোট। এই যে দেখেন, এই দেখেন চাঁদমুনি, এ হাততালি দিতেছে। এটা চাঁদমুনি রে, প্রাইসটা আমরা হাতে তুলে দেই, সবাই হাততালি দাও। আরো আইতাছি দেখতেছি। চাঁদমুনি পাওয়া গেছে 10 টাকা। এই নাও একটা দেখি কি কি পাইছো। যাচ্ছি যাচ্ছি বাইর কর, টোকেন গুলো আমার হাতে জমা দিয়ে মাল নিবা।
আমি লিচু লিচু
আচ্ছা এটাতে টোকেন মিস্টেক হয়েছে কি?
আমি দুয়ারা তেলে চাইতে মানতাম না, মানতাম না দুয়ারা তেলে।
আচ্ছা এটাতে টোকেন নাই, যার কারণে আমি তারা আরেকটা দিতেছি।
আমি
হ্যাঁ ফুল খুললে দেখ, যাচ্ছি যাচ্ছি খুলো। তুমি একটা লিচু পাইছো, ওই যে আরেকটা 10 টাকা পাই আছে। হ্যাঁ বাহ বাহ। আচ্ছা এই যে ও পাইছে আরেকটা 10 টাকার নোট।
লেসু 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 তুলি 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 কি
আমরা প্রতিযোগীর হাতে আগে উঠায় দেই।
বেলুন, এই একটা তুলি আইছে বেলুন।
এই যে 10 টাকা পাওয়া গেছে। এই যে আচ্ছা কি কি পাইছস?
বাবা মনিরার ভাগ্যটা তো একে দাদা ধরো ভাই এর মধ্যে লাগে ভাই,
তুলি একটি, তুলি বলতে এই যে এইটি, এই যে তুলি, এই যে হ্যাঁ পাইছে একটা তুলি। এই যে সে পায়ে গেছে মাথার ব্যান্ড।
আমার মধ্যে লাগে ভাই।
আচ্ছা এখন আমরা বিষয় লই গিয়া যে আমাদের অনেকগুলা প্রাইজ এখানে কিন্তু রয়ে গেছে, আপনারা দেখতেছেন।
হুম হুম
এগুলো হচ্ছে নীরবের, নীরবের গুলো আমরা ওপেন করে দিই। নীরবের কপালে কি আছে?
মানে গাল তো মানতাম না।
ডাকনা একটি।
ডাক না কিটা
এই নীরবে আরেকটা কি পাইছে?
আমি দিই, আমি ওখানে আমি দিই। বড় গাল আছে নীরবে মানতাম না। এ 10 টাকা নীরবে আইছে, 10 টাকা নীরবে আইছে, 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 আইছে।
এই যে নীরব পায়ে গেছে আর একটি 10 টাকার নোট। তো নীরবকে আমরা একটা 10 টাকা দিয়ে দিব।
মায়া নীরবের ভাগ্য তো কত বালা, মানতাম না, আমার ভাগ্যটা তো কালা।
রিসিভ করো। আচ্ছা, এখন ওই আমার
আমরা খাবো, আমরা খাবো।
আমরা খাইছি না, আমরা একটা খাইছি আর একটা খাইছি না।
বাদে বাদে কালো দেখ ঠিক নাই।
এই নাই।
মানতাম না, নিজের এটা কাছে গিয়ে হয়েছে, নিজের 10 টাকা আইছে, মানতাম না। এটা আমি আইছি, এটা আমি আইছি, এটা আমি আইছি, এটা আমি আইছি, আমি আইছি, আমি আইছি, মানতাম না।
দেখি দেখি দেখাই। এই দেখেন, আমার বাগে আমি পাইছি একটি 10 টাকা নোট একটি।